বিএনপি শেখ মুজিবের ছবির পক্ষে অবস্থান নিয়েছে। দর্শক, রহস্য কি, তাৎপর্য কি? বিএনপি শেখ মুজিবের পক্ষে অবস্থান নিয়েছে বিষয়টা এরকম নয়, শেখ মুজিবের ছবির পক্ষে অবস্থান নিয়েছে। তো স্বাভাবিকভাবে বিএনপি জানে যে শেখ মুজিবের ছবির পক্ষে অবস্থান নিলে কিংবা শেখ মুজিবের পক্ষে অবস্থান নিলে জনরোষে পড়তে হবে এবং এটা 2024-এর গণবিপ্লবের স্পিরিট পরিপন্থী। তারপরেও বিএনপির মুখপাত্র রুহুল কবির রিজভী কেন শুধু শেখ মুজিবের ছবির পক্ষে অবস্থান নেয়নি, বরং প্রতিবাদ করেছেন বংগভবন থেকে শেখ মুজিবের ছবি সরানোর। দর্শক, আপনারা জানেন যে মাননীয় উপদেষ্টা জনাব মাহফুজ আলম তার নিজ উদ্যোগে শেখ হাসিনা পালানোর পরেই প্রথম বংগভবন থেকে শেখ মুজিবের ছবি সরিয়েছেন, সরাতে পেরেছেন এবং সচিবালয়ে উপদেষ্টাদের দপ্তর থেকে এবং বিভিন্ন জায়গা থেকে, সব জায়গা থেকে শেখ মুজিবের ছবি সরানোর উদ্যোগ নিয়েছেন এবং অনেক জায়গা থেকে সরানো হয়েছে। এবং মাহফুজ আলম স্পষ্ট করেছেন, 24-এর গণবিপ্লবের স্পিড যতদিন থাকবে ততদিন পর্যন্ত শেখ মুজিব কোথাও থাকবে না। এর মানে শেখ মুজিবকে একেবারে অস্তিত্বহীন করবে। কিন্তু বিএনপি রুহুল কবির রিজভী সম্পূর্ণ বিপরীত বক্তব্য দিল। তিনি বলছেন যে সময় টিভির রিপোর্ট এভাবে বংগভবন থেকে শেখ মুজিবের বা বঙ্গবন্ধুর ছবি সরানো ঠিক হয়নি, প্রতিবাদ রিজভীর। এই বক্তব্য মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে এবং জনমনে নানান প্রতিক্রিয়া, জনমনের প্রতিক্রিয়া নিয়ে আলাদা আলোচনার দাবি রাখে, আলাদা আলোচনা করব। কিন্তু এর তাৎপর্যটা কি, রহস্য কি? রিজভী তো মেধাবী ছাত্র নেতা ছিল এবং তিনি মেধাবী দূরদর্শী নেতা, এমনকি তিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার নেতা। আর রিজভীর বক্তব্য বিএনপির বক্তব্য, বিএনপির মুখপাত্র। রিজভী তো বেখেয়ালে অথবা এমনি এমনি এরকম বলার কথা নয়, নিঃসন্দেহে কোনো গভীর তাৎপর্য রয়েছে, গভীর রহস্য রয়েছে, সেটাই আমরা খোঁজার চেষ্টা করব। আমরা যদি রিজভীর বক্তব্যটা একটু দেখি, বংগভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো উচিত হয়নি রিজভী। বিএনপির অনেক নেতা কিন্তু এখনো শেখ মুজিবুর রহমান এরকম না বলে বঙ্গবন্ধু বলেন এবং গণমাধ্যমগুলো সব জায়গাতে বেশিরভাগ গণমাধ্যম বঙ্গবন্ধুই লেখে এখনো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভাবে লেখে। আমরা নিন্দা জানাই, শেখ মুজিবুর রহমান লিখতে হয়, বঙ্গবন্ধু লেখা এটা একটা তোষামোদী শব্দ। বাংলাদেশের একজন সাবেক রাষ্ট্রপতি হিসেবে বংগভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো উচিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ইতিহাসে যার যতটুকু অবদান তা বিএনপি স্মরণ করতে চায়। এর মানে শেখ মুজিবকে বিএনপি রক্ষা করতে চায়, শেখ মুজিবের ছবি বা এগুলো নিয়ে বিএনপি বাড়াবাড়ি করতে চায় না। এবং আওয়ামী লীগ যে সংকীর্ণতা দেখিয়েছে বিএনপি সেই সংকীর্ণতা দেখাতে চায় না। এবং রুহুল কবির রিজভী যুক্তি দিয়েছেন, যে খন্দকার মোশতাক শেখ মুজিবের ছবি সরিয়ে ফেলেছিল, জিয়াউর রহমান এসে প্রতিস্থাপন করেছে, ইত্যাদি ইত্যাদি। এটার উচিত অনুচিত প্রতিবাদ সেটা আলাদা, কিন্তু কেন বিএনপি এই স্ট্যান্স নিল, শেখ মুজিবকে বিএনপি ধারণ করতে চাইছে, এর প্রধান কারণ বিএনপি মনে করছে কয়েকটা কারণ। বিএনপি মনে করছে যে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে না থাকলে বিএনপি রাজনীতি থাকবে না। এ কারণে আওয়ামী লীগকে বিএনপি রক্ষা করতে চায়, আর আওয়ামী লীগকে রক্ষা করতে হলে শেখ মুজিবকে রক্ষা করতে হবে। মানে বিএনপির বিশ্বাস যে নতুন পলিটিক্যাল সেটেলমেন্ট হলে, সেকেন্ড রিপাবলিক, নতুন সংবিধান হলে পুরানো ধারা রাজনৈতিক দলগুলো আর ভ্যালু থাকবে না, নতুনত্ব তারুণ্যের বাংলাদেশ, সেখানে বিএনপি আওয়ামী লীগের কারোই ভ্যালু থাকবে না। অতএব বিএনপিকে রক্ষা করতে হলে আওয়ামী লীগকে রক্ষা করতে হবে। এটা হচ্ছে একটা কারণ। আর একটা কারণ হচ্ছে বিএনপি মনে করছে শেখ মুজিবকে যদি এভাবে সরিয়ে দেওয়া হয় তাহলে জিয়াউর রহমানকেও স্থান দেওয়া হবে না, জিয়াউর রহমানের ছবিও কেউ লাগাতে দেবে না, সরিয়ে দিবে। এ কারণে জিয়াউর রহমানকে রক্ষা করার প্রি সতর্কতা হিসাবে বিএনপি এখন শেখ মুজিবের ছবির পক্ষে অবস্থান নিয়েছে। কারণ স্বাভাবিক প্রশ্ন আসবে যে আমরা সব জায়গা থেকে শেখ মুজিবকে সরিয়ে দিয়েছি, আমরা কি শেখ মুজিবকে সরিয়েছি জিয়াউর রহমানকে প্রতিস্থাপন করতে? না। অতএব জিয়াউর রহমান শেখ মুজিব কোনো কাল্ট, মানে এইসব পুরনো দিনের কোনো রাজনীতি চলবে না, এগুলো বাদ, আবু সাইদের বাংলাদেশ। তাহলে জিয়াউর রহমান যদি আউট হয়ে যায়, বিএনপি মনে করছে তাদের রাজনীতি থাকে না, তাদের ন্যারেটিভ থাকে না। অতএব জিয়াউর রহমানের অস্তিত্ব ধরে রাখার কৌশলের অংশ হিসেবে বিএনপি শেখ মুজিবের পক্ষের ছবির পক্ষে অবস্থান নিয়েছে বুঝে শুনে। তবে হ্যাঁ, শেখ মুজিবের বিভিন্ন অপকর্ম, কুকীর্তি, অপশাসন, দুর্নীতি, লুটপাট কিংবা ফেসিবাদী আচরণ, বাকশাল, এগুলোর বিরুদ্ধে কিন্তু রিজভী বলেছেন। তা সত্ত্বেও শেখ মুজিবের ছবি রাখার পক্ষে এই কাজটা মোটে উচিত হয়নি, সেটা আলাদা আলোচনা। কিন্তু কারণ হচ্ছে বিএনপি মনে করছে যে শেখ মুজিব আওয়ামী লীগের অস্তিত্ব না থাকলে বিএনপি জিয়াউর রহমান অস্তিত্ব থাকবে না। আরেকটা কারণ হচ্ছে বা আরেকটা রহস্য হচ্ছে বিএনপি এই মুহূর্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে তাদের প্রতিপক্ষ হিসেবে ঘোষণা দিয়েছে। মেজর হাফিজ তো স্পষ্টই বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা দেশে গণতন্ত্র চায় না এবং তাদের কথায় সরকার নাকি 20 বছর ক্ষমতায় থাকতে চায়। এর মানে বিএনপি সচেতনভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা তাদের নেতারা, তাদের প্রতিনিধিরা, তাদের সরকারে যারা আছে বা যেখানেই থাকুক, তারা যা করবে বিএনপি সেটা উল্টে দিয়ে তাদেরকে প্রতিপক্ষ ট্রিট করে একটা রাজনীতি করার চেষ্টা করবে। এর মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো কাজে ঠিক হচ্ছে না, কোনো কাজেই বিএনপি সমর্থন নেই, এরকম একটা ভাব তৈরির চেষ্টা বিএনপি করছে, যার অংশ হিসেবে শেখ মুজিবুরের ছবির পক্ষে বিএনপি অবস্থান নিয়েছে।
এর মধ্য দিয়ে বিএনপি কার্যত বিএনপি আওয়ামী লীগ এক হয়ে যাচ্ছে, বিএনপি আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য থাকছে না। এর মানে আমরা কনক্লুশনে আসতে পারি, যেহেতু শেখ মুজিবকে ব্যবহার করে, এই ছবি ব্যবহার করেই আওয়ামী লীগ ফেসিবাদ কায়েম করেছে, এই ছবিকে যথাযথ সম্মান না করা, এই ছবির কারণে অনেক মানুষের জীবন তামাতামা করে দিয়েছে আওয়ামী লীগ, অনেককে জেল খাটতে হয়েছে। শেখ মুজিবের ছবি কোরআন এবং বাইবেলের চাইতে বেশি সম্মান করতো আওয়ামী লীগ। অতএব এই ছবি ভেঙে চুরে চুরমার করে পদদলিত করার পক্ষে আমরা। এই ছবি ফেসিবাদের আইকন, এই ছবি নির্যাতনের হাতিয়ার ছিল। অতএব বিএনপি শেখ মুজিবের ছবি রক্ষা করতে পারবে না। আমরা কনক্লুশন আসতে পারি, বিএনপির এই স্ট্যান্সের মাধ্যমে বিএনপি আওয়ামী লীগ কার্যত এক হয়ে গেল। বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিটোপিট, বিএনপি আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। বিএনপির এই আচরণের কারণেই, এই মুজিবীয় আচরণের কারণেই জনগণ গত 16 বছর গণতন্ত্রহীনতায় ছিল, ভুগেছে। বিএনপি কখনোই আওয়ামী লীগের পতন চায়নি, আওয়ামী লীগের উচ্ছেদ চায়নি, আওয়ামী লীগের সাথে সমঝোতা চেয়েছে, ভাগ বাটোয়ারা নির্বাচন চেয়েছে। সমঝোতা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ শেষ পর্যন্ত সমঝোতা মানেনি। অতএব বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট। এক ফেসিস্ট সরিয়ে কি আমরা আরেক ফেসিস্ট আনবো? আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। 5 আগস্টের পর থেকে বিএনপি এরকম অনেক ভুল করেছে, ধরা খেয়েছে, ভুল সংশোধন করেছে, কখনো তারেক রহমান উদ্যোগ নিয়ে সংশোধন করে দিয়েছে, জনরোষে পড়েছে। এজন্য দেখবেন স্পষ্ট বিএনপি ক্ষমতার জন্যে টিকে থাকার জন্যে যাচ্ছে তাই করছে, যার ফলে আপনারা দেখছেন কিনা 5 আগস্টের পর বিএনপির ভোট জ্যামিতিক হারে হ্রাস পাচ্ছে। দিন যত যাচ্ছে বিএনপির ভোট তত কমছে, বিএনপি জনগণ থেকে তত বিচ্ছিন্ন হচ্ছে, বিএনপি তত সমালোচিত হচ্ছে। এবং আমরা একসময় জোরালোভাবে যুক্তি দিতাম যে বিএনপি আওয়ামী লীগ কখনো এক নয়, মুদ্রা এপিটোপিট নয়, বিএনপির দোষ থাকলো। কিন্তু এখন বিএনপি নিজেরাই প্রমাণ করে দিয়েছে বিএনপি আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই।